নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসছি আলু ভর্তার রেসিপি নিয়ে। ছোট থেকে বড় সকলেই আলু ভর্তা খেতে খুব পছন্দ করে। তবে অনেকেই আছেন যারা কাঁচা সরিষার তেল দিয়ে আলু ভর্তা খেতে পারেন না, খেলে অসুবিধে হয়। মূলত তাদের জন্যই আমার আজকের এই রেসিপিটি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে সরিষার তেল দিয়ে আলু ভর্তা বানিয়ে থাকি, যেটা সকলেই অনায়াসে খেতে পারবে, খেলে কোনো রকম অসুবিধে হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের Video টি। আলু ভর্তা বানানোর জন্য নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুগুলি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর দু টুকরো করে কেটে নিয়েছি। এখন আলুগুলি একটা সসপ্যানে দিয়ে দেব। তারপর আলুগুলি সেদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিয়েছি। আর সেদ্ধ করার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেন আলুগুলি জলে ডুবে যায়। তবে আপনারা চাইলে প্রেশার কুকারেও আলু সেদ্ধ করে নিতে পারেন। আলুগুলি সেদ্ধ হয়ে গেলে তারপর বাকি প্রিপারেশনটা দেখিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলি ঠান্ডা হতে হতে বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা। চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেব। শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে। এখন এগুলি কড়ার থেকে নামিয়ে নেব। এদিকে আলুগুলিও ঠান্ডা হয়ে গেছে। নিয়ে নিয়েছি স্বাদ অনুসারে লবণ। এখন আলুগুলির খোসা ছাড়িয়ে নেব। এইভাবে আমি সবগুলি আলুর খোসা ছাড়িয়ে নেব। দেখুন আলু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, এর চেয়ে বেশি সেদ্ধ করার আর কোনো প্রয়োজন নেই। দেখুন সবগুলি আলুর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন শুকনো লঙ্কা দুটো লবণের সঙ্গে ঘষে নেব, তাহলে খুব ভালো করে লঙ্কা দুটো মিশে যাবে। তারপর সবগুলি আলু আমি আস্তে আস্তে লবণ আর শুকনো লঙ্কার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। লবণ লঙ্কার সঙ্গে আলুগুলি খুব ভালো করে মেখে নিতে হবে, যেন এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। আলু যত ভালো করে মাখা হবে আলু ভর্তাটা খেতে ততই ভালো লাগবে। আলু লবণ আর লঙ্কার সঙ্গে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম সরিষার তেল। আমি এখানে লঙ্কা ভাজার তেলটা দিয়েছি। লঙ্কা ভাজার তেলটা দিয়ে যদি আলু ভর্তা বানানো হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। আমি যেভাবে আলু ভর্তা বানিয়েছি, আপনারা কে কে এইভাবে আলু ভর্তা বানিয়ে থাকেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলু ভর্তা একদম তৈরি হয়ে গেছে।
এখন সার্ভ করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।